গজারিয়া এলাকা একটি কৃষি প্রদর্শনী খামার। এটা একটি সুরেশ্বর ডাটা ক্ষেত। এক কৃষি খামারে এক কৃষক এই সুরেশ্বর ডাটা লাগিয়েছে। সুরেশ্বর ডাটা খুবই সুস্বাদু এবং এখান থেকে প্রতিদিন বেশ কিছু টাকা উপার্জন করে জীবিকা নির্বাহ করছে। পরবর্তীতে পাশেই আছে একটি পাট ক্ষেত, ধুধু করে পাট ক্ষেত। ওদিকে আছে গ্রাম, পল্লী গ্রাম বাংলা, পল্লী গ্রাম বাংলা। সুন্দর সারি সারি তাল গাছ, খেজুর গাছ, তারপরে রয়েছে খেলার মাঠ, ওদিক ছেলেপেলে খেলছে। এইভাবে পল্লী গ্রামের লোকরা বসবাস করছে। এখানের লোক ম্যাক্সিমাম কৃষির উপর নির্ভরশীল। বেশিরভাগ লোক এখানে কৃষির উপর নির্ভর করে জীবিকা অর্জন করছে। কৃষি এদের প্রধান জীবিকা অর্জনের বাহন এবং এখানে ক্ষেত খোলা করেই তারা জীবিকা নির্বাহ করে। এখানে অনেক রকম কৃষি কার্যক্রম তারা করে থাকে। ডাটা ক্ষেত, পাট ক্ষেত, তারপরে লাউ, চাল কুমড়া, পুঁই শাক, কলা বাগান, সবরি কলা আছে, সাগর কলা আছে, মদনা কলা আছে, বিভিন্ন ধরনের কলা। এবং খেজুরের সিজনে খেজুরের রস দিয়ে তারা খাঁটি খেজুরের গুড় বিক্রি করে থাকে। চারপাশে কি সুন্দর গ্রাম আর গ্রাম, পল্লী বাংলার গ্রাম। সারি সারি তাল গাছ, ডাটা ক্ষেত, সুরেশ্বর ডাটা, খুবই একটি মজাদার ডাটা। পাশেই আছে ফরিদপুর গজারিয়া সড়ক। হাটকৃষ্ণপুর টেপাখোলা সড়ক। এই সড়কটি দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার বিভিন্ন রকমের গাড়ি চলাচল করে।
গ্রাম বাংলার ছেলেপেলে এখানে ফুটবল খেলছে। সুন্দর গ্রামের পরিবেশ, মেঠো পথ। সূর্যাস্ত যাওয়ার আগ মুহূর্তে আকাশে মেঘের ভেলা।